নমস্কার বিদেশ গ্রামীণ সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, ঐতিহ্যবাহী দার্জিলিং মেল হলদিবাড়ির দিকে প্রবেশ করছে, হলদিবাড়ি স্টেশনে প্রবেশ করছে। ঐতিহ্যবাহী দার্জিলিং মেল হলদিবাড়ি স্টেশনে প্রবেশ করছে। দর্শক, দার্জিলিং মেল প্রবেশ করছে এই মুহূর্তে হলদিবাড়ি স্টেশন। সরাসরি দেখুন গ্রামীণ সমাচারের পর্দায়। হলদিবাড়ি চার নম্বর প্ল্যাটফর্মে এই মুহূর্তে প্রবেশ করছে ঐতিহ্যবাহী দার্জিলিং মেল। আমরা সরাসরি সেই চিত্র গ্রামীণ সমাচার পর্দায় তুলে ধরার চেষ্টা করছি। দর্শক, শিয়ালদা থেকে ছেড়ে দার্জিলিং মেলের গন্তব্যস্থল গন্তব্যস্থলের লক্ষ্যে পৌঁছাচ্ছে, অর্থাৎ হলদিবাড়ি স্টেশনে পৌঁছাচ্ছে। দর্শক, এই মুহূর্তে প্রবেশ করছে হলদিবাড়ি স্টেশনে ঐতিহ্যবাহী দার্জিলিং মেল। পৌঁছে গেছে স্টেশনে। হলদিবাড়ি আন্তর্জাতিক রেলওয়ে স্টেশনে ঐতিহ্যবাহী দার্জিলিং মেল প্রবেশ করছে। আমরা সরাসরি রয়েছি গ্রামীণ সমাজের পর্দায়, সেই চিত্র এই মধ্যে আমাদের সামনে কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করছি। ঐতিহ্যবাহী দার্জিলিং মেল হলদিবাড়ি স্টেশনে প্রবেশ প্রবেশ করছে। হলদিবাড়ি আন্তর্জাতিক রেলওয়ে স্টেশন রয়েছে, সেই স্টেশনে প্রবেশ করছে এই মুহূর্তে দার্জিলিং মেল। সেই চিত্র আমরা সরাসরি গ্রাম সমাচার পর্দায় তুলে ধরছি। হলদিবাড়ি আন্তর্জাতিক রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে ঐতিহ্যবাহী দার্জিলিং মেল। সেই চিত্র এই মুহূর্তে আমরা তুলে ধরছি গ্রামীণ সমাচারের পর্দায়। দর্শক, আমরা সরাসরি সেই চিত্র তুলে ধরছি শিয়ালদা থেকে যে হলদিবাড়িগামী দার্জিলিং মেল, শিয়ালদা থেকে আগত হলদিবাড়িগামী যে দার্জিলিং মেল, সেই ট্রেন কিন্তু এই মুহূর্তে হলদিবাড়ি আন্তর্জাতিক রেলওয়ে স্টেশনে প্রবেশ করছে। এখানে স্টপেজ দেবে, সরাসরি থেমে যাবে লাস্ট মূল লক্ষ্যে। দর্শক, আমরা ফিরছি পরবর্তী আপডেটে। দেখা হচ্ছে গ্রামীণ সমাজ ফেসবুক নিউজ পেজে পরবর্তী নিউজ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।